আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অন্যতম একটা ইন্টারেস্টিং টপিক, সেটা হচ্ছে যে ছন্দ নিয়ে, পদ্যের ছন্দ নিয়ে। সেটা হচ্ছে যে কবিতাগুলো কোন ছন্দে লেখা হয়েছে। প্রথমে আমরা দেখব মাত্রাবৃত্ত। আসলে মাত্রাবৃত্ত ছন্দ জিনিসটা কি আসলে, সেটা হচ্ছে যে একটা ছন্দ থাকবে এবং যার মাত্রাগুলো প্রত্যেকটা লাইনের মাত্রা একই থাকবে এবং যার একটা এক কথায় যে কবিতাগুলো একটা সুর এবং তাল আসবে। যদি আমরা বলি যে গগনে গরজ মেঘ ঘন বর্ষা, কুলে একা বসে আছি নাহি ভরসা, তো এখানে কিন্তু একটা সুর একটা তাল আসে, তো এটা বলা যাবে যে মাত্রাবৃত্ত ছন্দে। তো লিখলাম তাহলে সোনার তরী, সোনার তরী। পরে আছে কি এরকম, যেমন যদি আমরা বলি বিদ্রোহী, বলবীর নত উন্নত মম শির, শির নেহারে আমারই নত শির, ওই শিখর হিমাদ্রির বলবীর। তো বিদ্রোহী, বিদ্রোহী। পরে আছে কি এরকম যে আমার এ ঘর ভাঙিয়াছে যে বা, আমি বাদি তার ঘর, আপন করিতে খুঁজিয়া বেড়াই যে মোরে করেছে পর। তো এগুলো আসলে একটা ছন্দ আসে, একটা সুর আসে, এগুলো হচ্ছে মাত্রাবৃত্ত। তাহলে আমরা বলতে পারি প্রতিদান, প্রতিদান। এরকম আর একটা রয়েছে আঠারো বছর বয়স, আঠারো আঠারো বছর বয়স, এটাও হচ্ছে মাত্রাবৃত্ত ছন্দে আছে লেখা হয়েছে। তো আমরা পেলাম কতগুলো, সেটা হচ্ছে সোনার তরী, বিদ্রোহী, প্রতিদান এবং আঠারো বছর বয়স। এগুলো হচ্ছে মাত্রাবৃত্ত ছন্দে রচিত। এরপর এ পর্যায়ে আমরা দেখব যে অক্ষরবৃত্ত ছন্দে কি আসলে এবং অক্ষরবৃত্ত অক্ষরবৃত্ত ছন্দে লেখা কবিতা সম্পর্কে আলোচনা করব। তো লিখলাম অক্ষরবৃত্ত, অক্ষরবৃত্ত, অক্ষরবৃত্ত ছন্দ। তো এই অক্ষরবৃত্ত ছন্দ আসলে কি? অক্ষরবৃত্ত ছন্দ হচ্ছে যে অক্ষরগুলো এক থাকবে, অর্থাৎ অক্ষরগুলো একই থাকবে। তো এরকম আছে বইয়ের ভিতরে, সেটা হচ্ছে যে তাহারই পরে মনে, তাহারই তাহারই পড়ে মনে। এটা হচ্ছে অক্ষরবৃত্ত ছন্দে রচিত। এবং আর একটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে অমিত্রাক্ষর। লিখে দেই, অমিত্রাক্ষর, অমিত্রাক্ষর, অমিত্রাক্ষর। অমিত্রাক্ষর বিষয়টা কি? অমিত্রাক্ষর হচ্ছে যে অক্ষর একই থাকবে তবে সেগুলো মিলহীন, অর্থাৎ একটা লাইনের সাথে অন্য একটা লাইন মিলবে না, সেটা হচ্ছে অমিত্রাক্ষর। এরকম রয়েছে যে মাইকেল মধুসূদন দত্তের লেখা যে কবিতাটা, সেটা কি বিভীষণের প্রতি মেঘনাদ, বিভি বিভীষণের প্রতি মেঘনাদ, মেঘনাদ, মেঘনাদ। এবং আর একটা রয়েছে, সেটা হচ্ছে যে চতুর্দশপদী কবিতা। আমরা একটু মুছে নিই। চতুর্দশপদী, চতুর্দশপদী অর্থাৎ চতুর্দশ মানে আমরা তো জানি অবশ্যই, চতুর্দশ মানে হচ্ছে কি চোদ্দ, অর্থাৎ লাইন থাকবে চোদ্দটা এবং যেগুলো বর্ণ থাকবে চোদ্দটা, সেটাই হচ্ছে চতুর্দশ পদী। তো এরকম কবিতা রয়েছে পাঠ্য বইয়ে দেওয়া, সেটা হচ্ছে পদ্ম, যেটা লিখেছেন ফররুখ আহমেদ। সর্বশেষ আমরা যেটা জানবো সেটা হচ্ছে যে গদ্যছন্দ, গদ্য গদ্যছন্দ। গদ্যছন্দ কি আমরা তো জানি, গদ্য মানে কি গল্প, তাই না? গদ্য মানে গল্প। তাহলে গদ্যছন্দ মানে কি? যে গল্পের আকারে যে ছন্দ, যেমন এই জাতীয় কিছু কবিতা রয়েছে যেগুলো আসলে একটা লাইনের সাথে অন্য একটা লাইনের কোনো মিল নেই, অমিল, এবং না কোনো সুর না কোনো ছন্দ আছে। এরকম কবিতা রয়েছে, যেমন আছে কি ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর, ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর উনসত্তর। এবং আরেকটা রয়েছে যেটা লিখেছেন আমাদের বরিশালের কবি সেটা হচ্ছে যে আমি কিংবদন্তির কথা বলছি, আমি কিং ব আমি কিংবদন্তির কথা বলছি, কথা আমি কিংবদন্তির কথা বলছি। তো এই ছিল আজকের আমাদের ক্লাস, এবং I hope, আমি আশা রাখি যদি এই ভিডিওটা দেখেন এবং একটু বোঝার চেষ্টা করেন, অবশ্যই আপনারা এই কনফিউশন থেকে মুক্তি পাবেন এবং যে এনশিওর করতে পারবেন প্রত্যেকটা প্রশ্ন। ধন্যবাদ সবাইকে।